মওলা আমি তো গুনাহ করেছি তোমার দরবারে আসি মওলা তুমি যদি মাফ করে দাও আমাকে প্রশ্ন করার কেউ নাই আমাকে জিজ্ঞেস করারও কেউ নাই আমাকে আটকানোর কেউ নাই বান্দা যখন উৎসপ্ত মন নিয়ে বার বার বলতে থাকে রব্বে করিমের রহমত ডাকাইতে থাকে ডাকাইতে থাকে একসময় রব্বে করিম বলে বান্দারে তোর বলা ধরনটা পছন্দ হয়েছে তোর টাকার ধর পছন্দ হয়েছে তোর চোখের পানি পছন্দ হয়েছে তোর বলাটা পছন্দ হয়েছে এবার মৌলা বলে আমি তোর সারা জীবনের কত গুণা করছিস বান্দা বলে মৌলা চল্লিশ হাজার পার হয়ে গিয়েছে কেউ বলে যে মৌলা পাহাড় পরিমাণ হয়েছে কেউ বলে যে মৌলা আসমান পরিমাণ হয়েছে এবার মৌলা বলে যে আমি মাফ করে দিলাম আমি মাফ করে দিলাম আমি মাফ করে দিলাম আমি মাফ

الله على كل شيء قدير سبحان